চক্ষু বিশেষজ্ঞের সাথে দল করে উনি সুনাম অর্জন করেছিলেন, যিনি এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ। এখন এখানে উপস্থিত আছেন যিনি বিগত দিনগুলোতে এখানে আমাদেরকে একত্রিত করে আমরা ক্ষুদ্র রাজনৈতিক কর্মী আপনাদের মাধ্যমে জনগণের কাছে কিছু সত্য বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করে থাকেন। সিরাজি অত্যন্ত কঠোর পরিশ্রমী, এই জন্য তার নামটা নিলাম। অনেক সংগ্রামে আমি তাকে দেখেছি। আমি সেদিন দেখেছি দুই হাজার এগারো সালে ছয় জুলাই, যখন আমি কয়েকজন পার্লামেন্ট মেম্বারকে নিয়ে হাসিনার এই বিবেকহীন নির্লজ্জ।